প্রিয় দর্শক, Bangladesh Weather Update এর বিশেষ সতর্কমূলক খবরে সকলকে স্বাগত জানাই। আজ 29 অক্টোবর সন্ধ্যা থেকে আগামী 2রা নভেম্বর এর মধ্যে তীব্র বৃষ্টির সতর্কতা পাওয়া যাচ্ছে। ঘূর্ণিঝড় মোন্থা অলরেডি ল্যান্ডফল করে নিয়েছে, অর্থাৎ স্থলভাগে আঘাত করে নিয়েছে এবং এটি আগামী 72 ঘণ্টা স্থলভাগে গতিশীল থাকবে। নিম্নচাপ আকারে স্থলভাগে অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ ও বিহার এর ওপর দিয়ে গতিশীল হয়ে হিমালয় পর্বতে ধাক্কা খেয়ে দিক পরিবর্তন করে আগামী 1 নভেম্বর মধ্যরাতে সরাসরি বাংলাদেশে আঘাত করে প্রবল বৃষ্টিপাত ঘটাবে বলে জানা যাচ্ছে। 31 তারিখ থেকে এর প্রভাব সবচেয়ে বেশি দেখা যাবে। রংপুর বিভাগ থেকে এর প্রভাব শুরু হবে। 1 তারিখ দুপুরের মধ্যে রংপুর বিভাগে এসে ধাক্কা দেবে এবং প্রবল বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে 1 তারিখ সকাল থেকে দুপুরের মধ্যে। পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, আতোয়ারি, রুহিয়া, কাহারোলে, দিনাজপুর, বিরামপুর, সৈয়দপুর এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এবং রংপুর ছাড়াও এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, দিনাজপুর, মালদা, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টিপাত এবং তার পরবর্তী সময়ে দুপুরের দিকে সম্পূর্ণ রংপুর বিভাগে ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত, বজ্রপাত সহ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল একটি মারাত্মক গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।